নিগমকল্পতরু গলিতম ফলম সুখমুখদ অমৃত দ্রব্য সংযুতম পিবত ভাগবতম রসমালায়ম মুহুরহরসিকা ভুবি ভাবুকাঃ। হে বিচক্ষণ এবং চিন্তাশীল মানুষ, কল্পবৃক্ষরূপী বৈদিক শাস্ত্রের অত্যন্ত সুপক্ক ফল শ্রীমদ্ ভাগবত আস্বাদন করুন। তা শ্রীল শুকদেব গোস্বামীর শ্রীমুখ থেকে নিঃসৃত হয়েছিল, তাই ফলটি আরও অধিক উপাদেয় হয়েছে। যদিও এই অমৃতময় রস মুক্ত পুরুষেরা পর্যন্ত আস্বাদন করে থাকেন। হরে কৃষ্ণ। তো এই শ্রীমদ্ ভাগবতম যারা চিন্তাশীল, যারা বিচক্ষণ ব্যক্তি, তাদেরকে এই ভাগবতম আস্বাদন করার কথা বলা হচ্ছে। মানে এই ভাগবতম ভগবানের অপ্রাকৃত লীলাতে পরিপূর্ণ এই ভাগবতম। আর এই ভাগবতম রচনা করেছেন ভগবানের শক্তাবেশ অবতার ছিল ব্যাসদেব। তো এই ব্যাসদেব তিনি উপলব্ধির পরিপক্ক অবস্থায় এই ভাগবতম রচনা করেছেন। আর এই নিয়মিত যদি আমরা ভাগবত শ্রবণ করি, বলছে নষ্টপ্রায়শ অভদ্রেষু নিত্যম ভাগবত সেবায়, নিয়মিত যদি ভাগবত শ্রবণ করি তাহলে কী হবে, আমাদের হৃদয়ের সমস্ত কলুষ সম্পূর্ণরূপে বিনষ্ট হবে এবং আমরা কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারি। সেই জন্য ভাগবতম খুবই গুরুত্বপূর্ণ। আমাদের অনেক অনেক বৈদিক সাহিত্য বা বৈদিক শাস্ত্র রয়েছে, সেগুলো ব্যাসদেবই রচনা করেছেন। কারণ ব্যাসদেব হচ্ছে এই জগৎজীবের পরম মঙ্গলের কথা চিন্তা করেছেন, চিন্তা করে তিনি এই সমস্ত শাস্ত্র রচনা করেছেন। আগে শাস্ত্র এই গ্রন্থতে লিপিবদ্ধ ছিল না, আগে ছিল বেদ। বেদের অপর নাম হচ্ছে শ্রুতি, মানে শুনে শুনে সবাই মনে রাখত, গুরু পরম্পরা ধারায় এই জ্ঞান গ্রহণ করত। যেমন ভগবান নারায়ণ ব্রহ্মাকে এই জ্ঞান প্রদান করেছেন, ব্রহ্মা তার পুত্র নারদমুনিকে, এইভাবে শুনে শুনে মনে রাখতেন বেদ।
তো ব্যাসদেব চিন্তা করছেন কলিযুগের মানুষের দুর্দশার কথা। বলছে, শাস্ত্র বলছে, প্রায়াণ অল্পায়সু সভ্য কলা বৈষ্মন যুগে জনা মন্দা সুমন্দমতয় মন্দ ভাগ্য হিপদ্রতা। কলিযুগের মানুষ প্রায় সকলেই অল্প বুদ্ধি সম্পন্ন, অল্প আয়ু, মন্দ ভাগ্য এবং সবসময় তারা রোগ আদির দ্বারা উপদ্রুত। তাই তারা এই সমস্ত শাস্ত্র শুনে মনে রাখার মতো ক্ষমতা তাদের নেই। তাই এই সমস্ত জীবের কথা চিন্তা করে তিনি এই বেদটাকেই কি করলেন, চার ভাগে ভাগ করলেন। চতুর্বেদ, ঋগ্বেদ, সামবেদ, যজুবেদ, অথর্ববেদ। ঋক, সাম, যজু, অথর্ব, এই চারটি বেদ তিনি রচনা করলেন এবং তার সঙ্গে আরও সংহিতা, উপনিষদ আদি রচনা করলেন। এগুলো একটু কঠিন বিষয় বোঝার জন্য। তার জন্য কিছু কিছু অল্প বুদ্ধি সম্পন্ন এবং মহিলাদের কথা চিন্তা করে তিনি পরবর্তীতে মহাভারত রচনা করলেন। এত সমস্ত শাস্ত্র রচনা করার পরেও তিনি মানসিকভাবে শান্তি পাচ্ছেন না, তিনি প্রসন্নতা অনুভব করছেন না। তাই তিনি ভাবছেন, তিনি সরস্বতী নদীর তীরে বসে তিনি ভাবছেন যে আমি জগৎজীবের মঙ্গলের জন্য এত শাস্ত্রগ্রন্থ রচনা করলাম, তাও আমি নিজেই কেন প্রসন্নতা অনুভব করছি না? এর কারণ তিনি খোঁজার চেষ্টা করছেন এবং সেখানে তিনি ধ্যান করছেন। তারপরেই নারদমুনি, ব্রহ্মার মানসপুত্র নারদমুনি তৎক্ষণাৎ সেখানে এসে উপস্থিত হন। আর ব্যাসদেব নারদমুনিকে দর্শন করা মাত্রই তাকে তিনি যথাযথভাবে সম্মান প্রদর্শন করলেন, উঠে দাঁড়ালেন এবং তার যে মনের খেদ, তিনি এত শাস্ত্র রচনা করলেন তারপরেও তিনি মনে শান্তি পাচ্ছেন না, সেই কথা তিনি নারদমুনিকে জানালেন। এবং নারদমুনি তার কথা শুনে বললেন, হে ব্যাসদেব, তুমি কি তোমার দেহ এবং মনকে স্বরূপ মনে করে কখনো আনন্দ অনুভব করতে, আনন্দে থাকতে পারো? দেহ এবং মনকে স্বরূপ মনে করে কেউ আনন্দে থাকতে পারে বা পেরেছে? আসলে আমরা আমাদের স্বরূপে দেহ এবং মন নয়। তাই কেউ যদি দেহ এবং মনকে স্বরূপ মনে করে সে কখনোই প্রসন্নতা অনুভব করবে না।
এটা হচ্ছে স্বরূপ নয়, এটা হচ্ছে বিরূপ। তো ভজনেও রয়েছে বিরূপে স্বরূপ ভাবি মূঢ় মন। বিরূপে, যেটা আমাদের আসল স্বরূপ নয় সেটাকে স্বরূপ মনে করছি, ভাবি মূঢ় মন মায়াতে আকৃষ্ট হয়। তো বিরূপে যদি স্বরূপ মনে করি তাহলে কী হবে? মায়াতে আকৃষ্ট হবে। আর মায়াতে যারা আকৃষ্ট হবে তারা কখনোই প্রসন্নতা লাভ করতে পারবে না। মায়া সবসময় তাদেরকে দুঃখ প্রদান করবেন। তো সেই জন্য যত শাস্ত্র তিনি রচনা করেছেন সব এই দেহ এবং মনকে কেন্দ্র করে, এবং এই জড়জগতের যে তিন গুণ রয়েছে, ত্রিগুণ, এই গুণের কথাই সেখানে উল্লেখ করা হয়েছে। এবং এই জড়জগতের যে কর্ম, সেই কর্মের যে ফল, কি কর্ম করলে কি ফল, হয়তো সেই স্বর্গে লোকে যাবে, পুণ্যকর্ম পাপকর্ম, এসব নিয়েই সেখানে আলোচনা করা হয়েছে। তো সেই জন্য নারদমুনি ব্যাসদেবকে বলছে, তুমি কি তোমার দেহ এবং মনকে স্বরূপ মনে করে কখনো সন্তুষ্ট হতে পারবে? স্বাভাবিক না, শাস্ত্রের কথা। তাই বললেন, তুমি নতুনভাবে একদম ভগবানের অপ্রাকৃত লীলা কথা তুমি বর্ণনা করনি, এটি হচ্ছে তোমার দুর্বলতা। তুমি নতুন করে ভগবানের ডাইরেক্ট অপ্রাকৃত লীলা কথা বর্ণনা করো, তাহলে তুমি নিজেও প্রসন্ন হতে পারবে এবং জগৎজীবের প্রকৃত কল্যাণ সাধিত হবে। তাই নারদমুনির এই কথা শুনে পরবর্তীতে ব্যাসদেব তার উপলব্ধি, তিনি উপলব্ধি করেছেন যে হ্যাঁ, আমি এত শাস্ত্র আগে রচনা করেছি, আমি শান্তি পাইনি, আমি নিজেও প্রসন্নতা অনুভব করিনি। তাই এই উপলব্ধি পরিপক্ক অবস্থায় তিনি তখন এই ভাগবতম রচনা করেছেন। আর এই ভাগবতমকে তুলনা করা হয়েছেন এখানে, বলছে বৈদিক শাস্ত্রের সুপক্ক ফল। সুপক্ক ফল মানে কোনো আম গাছ, আম গাছের ধরো একটা সুপক্ক পাকা আম, সেটা কত সুন্দর সুস্বাদু এবং রসালো হয়। কিন্তু এই যে আম বৃক্ষ, সমস্ত বেদ বেদান্ত আদি যত শাস্ত্র রয়েছে এগুলো বলছে আম বৃক্ষের সঙ্গে তুলনা করেছে। আম বৃক্ষ যখন কেউ চিবাবে, আস্বাদন করার চেষ্টা করবে, তো সেখানে অতটা ভালো লাগবে না। কিন্তু কেউ যদি আম ফল আস্বাদন করার চেষ্টা করে তাহলে তার কাছে খুবই ভালো লাগবে, রসযুক্ত অমৃত মতো লাগবে।
তো সেই ভাগবতমকে এখানে বৈদিক শাস্ত্রের অত্যন্ত সুপক্ক ফলের কথা তুলনা করা হচ্ছে। আর এই ফলটা বলছে রসমালাইয়ের সঙ্গে তুলনা করা হয়েছে। আবার রসমালাই আম ফলের, অন্যান্য আম ফলের কী দেখি, ভিতরে আটি থাকে, উপরে খোসা থাকে। কিন্তু এই যে রসমালাইয়ের সঙ্গে তুলনা করা হয়েছে এই জন্যই যে তার কোনো আটিও নেই এবং খোসাও নেই, পুরোটাই আস্বাদন করার বিষয়। মানে ছুলতেও হবে না, কিছু আটি ফেলতেও হবে না, পুরোটাই গ্রহণ করলে সে পরিপূর্ণ তৃপ্তি লাভ করতে পারবে। তো এই হচ্ছে ভাগবতম। তো এইভাবে ভাগবতম আমাদের কাছে ব্যাসদেব রচনা করেছেন। আর ভাগবতম হচ্ছে ভগবানের বাগ্ময় বিগ্রহ। এখানে বলা হচ্ছে ভগবানের বাগ্ময় বিগ্রহ হচ্ছে এই ভাগবতম। একটি প্রশ্ন ছিল, এই শৌনকাদি ঋষিরা সুত গোস্বামীকে প্রশ্ন করেছিলেন যে কৃষ্ণ যখন এই ধরাধাম থেকে অপ্রকট লীলা করবেন, অন্তর্ধানরূপ অপ্রকট লীলায় প্রবেশ করলে সনাতন ধর্ম কার শরণাপন্ন হবেন? তার উত্তর হচ্ছে এইটা যে ভগবান শ্রীকৃষ্ণ তার নিত্যধামে অন্তর্ধানরূপ অপ্রকট লীলায় প্রবেশ করলে এই সনাতন ধর্ম শ্রীমদ্ ভাগবতম রূপ উজ্জ্বল আলোকের দ্বারা আলোক প্রাপ্ত হবেন। তাই আমরা কি দেখি, কৃষ্ণ হয় সূর্য সম, মায়া হয় অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাই মায়ার অধিকার। তাহলে কৃষ্ণ সূর্য সম, তাহলে কৃষ্ণ যদি সূর্য সম হয়, কৃষ্ণ যখন অপ্রকট করলো তাহলে মানুষ তো অন্ধকারে ডুবে যাবে। তো তারপরেই তৎক্ষণাৎ কী হলো, ভাগবতম রূপ সূর্য উদিত হলো, যার ফলে এই সনাতন ধর্ম ভাগবতমের শরণাপন্ন হওয়ার মাধ্যমে তারা আলোক প্রাপ্ত হবে এবং যথাযথভাবে তারা সব কিছুই দর্শন করতে পারবে, সব কিছুই তারা সঠিকভাবে চলতে পারবে। তাই ভাগবতম একটি সামান্য গ্রন্থ নয়, এই ভাগবতম হচ্ছে স্বয়ং ভগবানের দ্বারা রচিত এবং ভক্তদের প্রাণস্বরূপ এই ভাগবতম। কেউ যদি নিয়মিত ভাগবত শ্রবণ করে, ভগবানের শুদ্ধ ভক্তের সেবা করে, ভাগবতম দু প্রকার, একটা হচ্ছে গ্রন্থ ভাগবত আর একটা ব্যক্তি ভাগবত। গ্রন্থ ভাগবত শাস্ত্রে আমরা পড়ছি, এবং ব্যক্তি ভাগবত হচ্ছে সেই গ্রন্থ ভাগবতকে নিজের জীবনে যিনি ধারণ করে সেইভাবে জীবনযাপন করে, ভগবানের শুদ্ধ ভক্ত, গুরুদেব, এটা হচ্ছে ব্যক্তি ভাগবত। তো এরকম গ্রন্থ ভাগবত এবং যদি কেউ শুদ্ধ ভক্তর এইরকম সেবা করে, ব্যক্তি ভাগবতের সেবা করে, তাহলে তার সমস্ত কলুষ থেকে সম্পূর্ণরূপে বিনষ্ট মুক্ত হবেন এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত প্রেমময়ী ভক্তি তিনি লাভ করতে পারবেন। এটি হচ্ছে এই শ্লোকের সার কথা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় অমর পুরাণ শ্রীমদ্ ভাগবতম কি, শ্রীল প্রভুপাদ কি, গৌর প্রেমানন্দে হরি হরি বল।